হ্যালো ইউটিউব ফ্যামিলি, কী খবর তোমাদের? আজকে মনে করো কন্টেন্ট বার করতে পারতাছি না, কন্টেন্ট বার করতে করতে মনে করো এতদিন লেট হয়ে গেছে, কারণের জন্য মনে করো কন্টেন্ট আর বিছাতে পারতাছি না। কি নিয়ে কন্টেন্ট তৈরি করব, কি নিয়ে ভাবা ভাবিতে মনে করো অনেক দেরি হয়ে গেল আর কি। সেটা নিয়ে ভাবতে ভাবতে আরেকটি ম্যাচে চলে আসলাম। কালকে আমি একটা বালপাকনামি করছিলাম, বালপাকনামি করে টনি অ্যাডামস যেটা ফ্রিতে সবাইকে দিচ্ছে স্পিনের ড্রতে, সেই ড্রতে মারার জন্য সেখানে মনে করো একশো দুইয়ে টনি অ্যাডাম খেলে, সে একশো দুইয়ে টনি অ্যাডামকে মনে করো আমি একশো দুইয়ে ছিল, আমি একশো দুইয়ে করছিলাম, কিন্তু এখানে বারবার করে এখানে মনে করো টনি অ্যাডামের জায়গায় মনে করো ইয়া করছিলাম আর কি, একশো এক করে ফেলছিলাম আর কি। কীভাবে একশো এক করছিলাম তোমরা জানোই, boost double booster card, double booster card একসাথে মনে করো যেটা ভাগ্য থাকে সেটা একশো দুই হবে, না হলে তোমার মনে করো যেটা তোমার এটার সাথে অ্যাডজাস্ট না সেটা তোমার একশো এক হয়ে যাবে। সেটাই তো একশো মনে করো এক ডাবল বুস্টারের কাহিনী, বুঝছো তোমরা? সেটা তো তোমরা জানোই, আর যারা ফ্রি ফুটবল খেলো তারা তো জানোই, আর যারা না খেলো তারা তো না জানলেও জেনে নিবে আজকে। মনে করো এবারকার তো মনে করো ডাবল বুস্টার কার্ড তোমার অনলাইনে যে পিভিপি ম্যাচ যেটা, সেটাতে আপনার কয়েনের পরে কিন্তু ডাবল বুস্টার কার্ড দিচ্ছে। সে কয়েনটা শেষ করে ফেলছি, শেষ করার পরে এখানে দেখি ডাবল বুস্টার কার্ড টোকেন একটা, সেই টোকেনের জন্যই দেখো আমার এখানে এই যে টনি অ্যাডামস, আর সেই টোকেনের একটা আছে, কিন্তু এটা নিয়েই আমার যা ঝামেলা আর কি পোহাতে হইছে, মনে করো অনেক খারাপ, অনেক খারাপ অবস্থা। এখানে ম্যাচটা লেগে গেল শেষ পর্যন্ত। এই যে মনে করো এটা মনে করো র্যান্ডম, যারা মনে করো যারা যারা মনে করো প্লেয়ার নিয়ে খেলবা তারা তারা এই প্লেয়ার নিয়ে হবে আর কি। মনে করো তোমার রেগুলার যে প্লেয়ারগুলো সেই প্লেয়ারগুলো থাকবে না, বুঝছো? মনে করো বায়ার্ন মিউনিখ টিম নিবে, বায়ার্ন মিউনিখের প্লেয়ারগুলি থাকবে, আর ছাড়া কোনো প্লেয়ার থাকবে না। অপোনেন্টে ম্যানচেস্টার ইউনাইটেডের যে প্লেয়ারগুলো সেগুলো পড়ে গেল। ম্যাচটা স্টার্ট করে দিলাম। এই যে ঘোরাঘুরি ঘোরাঘুরি আর ভালো লাগতেছে না। ভাবছিলাম এই ম্যাচটি শেষ করে ফেলবো, কিন্তু দুঃখের বিষয় একদম আমার অবস্থা খারাপ করে ফেলছে এই কোনামি সল্লার বেটায়। বায়ার্ন মিউনিখ ভার্সেস ম্যানচেস্টার ইউনাইটেডের প্লেয়ার ক্লাবের সাথে পড়ে গেল ম্যাচ। সেই ম্যাচ কি হবে সেটাই দেখার পাল্লা আর কি। এখানে মনে করো ম্যাচ শুরু হয়ে গেল। ডিমি মনে করো ও তো প্রথমে এটাকে চলে যাচ্ছিলো, বুঝছো? জামাল মুসিয়ালা ঠেকিয়ে দিল, আবারও মনে করো আটকিয়ে দিল। এখন পাস আমার, আমি এখন মনে করো কি বলবো আর, এখানে মনে করো আমি যদি কাউন্টার এটাকে যাই ও ম্যাচ আপ আটকে ফেলে, ও কাউন্টার এটাকে গেলে আমি ম্যাচ আপ আটকে ফেলি, সেই পর্যায়ে আসছিল আর কি। মনে করো এখানে একটা মনে দেখো এই যে কাউন্টার এটাকে যাচ্ছিলাম, সেটা কাউন্টার এটাকে যাচ্ছিল এই যে অ্যান্থনি, যে এখানে তাকে পাস দিয়ে দিল, কিন্তু লাভ হইল না।
শট নিবে আর নগদ আটকে দিল আর কি। আবার এই শট দিবে, গোল আটকে ফেলছে। ও অ্যাটাকে কাউন্টার অ্যাটাক, আমিও কাউন্টার অ্যাটাক, মনে করো ভালোই কম্বিনেশন মিলছিল এখানে, কিন্তু লাভ হয় নাই। কারণ আমি আমাদেরকে বেশিক্ষণ খেলাতে দেয়নি, এটা ম্যাচটা এগোতে দেয়নি। হঠাৎ করে যা হলো আর কি, তোমরা দেখতেই পারবা। সেটা এই সমস্যাটা আমার বেশিরভাগই হয়। আমার নেটওয়ার্ক ফুল স্পিডে ছিল, কোনো আটকা আটকি ল্যাগ ম্যাগ কিছুই ছিল না। দেখো কাউন্টার অ্যাটাকে গেলাম, শট নিব, কই দিকে মারছে ভাই শট, এইটাই বুঝলাম না ভাই। আবল তাবল শট মারছে। আমি এটা ভাই ইজি গোলের দিকে আমি ভাবছিলাম, এটা কি ভাই, কই মারছে শট দেখো তোমরা। গোল কি আরেক দিকে, শট মারছে আরেক দিকে, বার সঠিক দিকে, শট মারছে আরেক দিকে, বুঝছো? এই দেখো আরেকটা সুন্দর করে হাফ টাইম শেষ, হাফ টাইমে শেষ হওয়ার পরে আমি আরেকটা হাফ টাইমের পরে খেলা শুরু করলাম। ক্রিমিচে বল নিয়ে ফেললো, এখন পাসটা দেওয়ার সময় মনে করো আরেক জায়গায় পাস চলে গেল আর কি। এ সুন্দর করে শট, কি সুন্দর করে কাউন্টার বানাচ্ছে গাইজ, দেখতেই পারছো তোমরা, সুন্দর একটা কাউন্টার বানাচ্ছে, কিন্তু ম্যাচ আপ করে আটকে দিল ক্রিমিচ। এখন পাস দিয়ে দিল, দিল ভালভার্দে, সুন্দর পাস পাস পাস, কিন্তু ভাই এখানে ম্যাচ আপ দিয়ে আটকে দেবো বুঝছো, ম্যাচ আপ দিয়ে যে ভাই ও শট নিচে ঘোরাঘুরি, এই ঘোরাঘুরির জন্য ভাই আর কোনো দেখো আমি সারা একটু টান দিলাম মোবাইলের, কিন্তু লাভ হইলো না। দেখি আমার নেটওয়ার্ক আছে, আমি ভাবতাম ভাবছিলাম আমার নেট চলে গেছে, প্রথম আমি এটা ভাবছিলাম আমার নেট মনে হয় চলে গেছে, কিন্তু না ভাই আমার নেট চলে নাই। শুধু এটা এখানে ঘোরাঘুরি ঘোরাঘুরি হওয়ার পরে you loss. ভাই আমার কি মনে হইতাছে তুমি জানো, আমার মাথা বাইরেতে মন চাইতাছে বুঝছো তোমরা। এতক্ষণ লাগাতে খেললাম ভাই, পেনাল্টিতে গেলেও তো ম্যাচটা জিততে পারতাম বা ঠকতাম, একটা আশ্বাস থাকতো ম্যাচ জিতার, কিন্তু ভাই কিছুই হলো না। এক দিয়ে দিলাম ওকে, আর একটা নতুন ম্যাচ শুরু করে দিলাম। সেই নতুন ম্যাচটা শুরু হয়ে গেল, মনে করো একটু লুট হচ্ছে। লোডিংয়ের পরে দেখো আবারও ম্যাচ শুরু হয়ে গেল। ওরও যেমন আমারও তেমনই মনে করো প্লেয়ারের হাব ভাব আর কি। আমি ম্যানচেস্টার ইউনাইটেডের প্লেয়ার নিলাম, নিয়ে মনে করো চেঞ্জ করলাম আর কি, চেঞ্জ করে ওটা দেখবো না, ওটা স্টার্ট দিব ডাইরেক্ট। আর কি করবো এখানে, ডাইরেক্ট স্টার্ট, ওটা দেখ লাভ নাই। ম্যাচটা হচ্ছে না গাইজ, ওর মনে হয় শাক দিয়ে গেছে গা, হাক দিয়ে হাগু করতে চলে গেছে গাইজ। ম্যাচ ঘোরাঘুরি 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 এখানেও ভাই, ভাই আর কিছু বলার আছে এটা থেকে আর কিছু বলার নাই বুঝছো। ঘোরাঘুরি আর ম্যাচে ঢুকাইলো গাইজ। আমি একটা বড় শ্বাস নিলাম, শেষ শ্বাস নেওয়ার পরেই দেখি আবার ব্ল্যাক স্ক্রিন। হ্যাঁ ভাই, এই black screen black screen black screen ভাই, এই ব্ল্যাক স্ক্রিনে ভাই ধ্বংস করে দিছে ভাই গেমটারে। দীর্ঘ দুই মিনিটের ব্ল্যাক স্ক্রিন আমি কাট করে দিছি ভাই, কমাই দিছি। ব্ল্যাক স্ক্রিনের পরে দুই মিনিট পরে ঘোরাঘুরি শুরু হয়েছে। ঘোরাঘুরি শুরু হওয়ার পরে অ্যাভয়েন্ডিং ম্যাচ সুন্দর করে দিয়ে দিয়েছি। অ্যাভয়েন্ডিং ম্যাচ ভাই, এই অ্যাভয়েন্ডিং ম্যাচ আমি আর কি বলবো, এই টোকেন মনে হয় আমার নেওয়া সম্ভব না মনে হচ্ছে, কিন্তু তবুও আমি বড় আশ্বাস নিয়ে আবারও ম্যাচ স্টার্ট দিলাম। স্টার্ট দিয়ে দেখি একদম পড়েছে বার্সেলোনা ভার্সেস ম্যানচেস্টার ইউনাইটেড। পড়ে গেল ভাই একদম তিন হাজার তেইশের প্লেয়ারের সাথে। ওর প্লেয়ার কিন্তু অনেক ভালো, বুঝছো তোমরা? তোমরা দেখলেই বুঝতে পারবা। আমি দেখাবো ওর প্লেয়ারগুলা। এই দেখো মেয়ে প্লেয়ারগুলা অনেক ভালো ভালো প্লেয়ার, মনে করো ক্লাবেরও কিছু প্লেয়ার আছে, আবার এখানে মনে করো একবারে ন্যাশনাল টিমের কিছু প্লেয়ার আছে, আবার নেইমার ভাই নেইমারও আছে, সমস্যা নাই। প্যাকের নেইমারটাও আছে, কোনো প্রবলেম নাই। আমি তো ভাবছি ভাই ম্যাচ জিতেই যাবো জিতেই যাবো, খেলি খেলি খেলতে খেলতে ভাই কি বলবো আর, অনেক ভালো হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল গাইস এখানে। তোমরা যদি দেখো তাহলে তো বুঝতেই পারবা কি হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল এখানে। আবার ব্ল্যাক স্ক্রিন ভাই, এখানে আমার বুক দুপ দুপ করা শুরু করছে, কিন্তু ম্যাচটা লেগেই গেল শেষ পর্যন্ত। চলে আসলো বার্সেলোনা ভার্সেস ম্যানচেস্টার ইউনাইটেড। এখানে একটু হাড্ডাহাড্ডি লড়াই, এখানে সুন্দর কাউন্টার অ্যাটাকের জন্য প্রস্তুত। কাউন্টার কাউন্টার অ্যাটাকের কাউন্টারটা বানাতে পারলাম না, সেখানে আস্তে করে উড়াল দিয়ে এলো পাস, পাস দিয়ে মনে করো আবার আমার পায়ে বল, কিন্তু ক্লাব হলো না, কাট করে দিলাম। এখানে চলে গেল সে সুন্দর কাউন্টার, নেইমারকে দিয়ে সুন্দর কাজ শট গোল, কি সুন্দর করে একটা গোল দিয়ে দিল গাইস, আমাকে ভরে দিল গাইস। আপনাকে খুশি ভাই? আপনার খুশি হলে জানাতে পারো। এবারে আবার মনে করো আমরা কাউন্টারের জন্য প্রস্তুত হলাম, সুন্দর পিছে পাস দিতে গেলাম, পিছে পাস দিয়ে দেখলাম ও পিছেতে ধরিয়ে নিল গাইস, পিছন থেকে এসে ধরে নিল। আবার সুন্দর কাউন্টারে চলে গেল, কাউন্টার আর যেতে দিলাম না, আমি আবার পাস করে দিলাম, আবারও পাস। এখানে আর কি করবো, এখানে সুন্দর করে ঠিক দুজনের মাঝখান দিয়ে ড্রিবলিং করে চলে আসলাম। কি সুন্দর কাউন্টার বানাচ্ছিলাম, কিন্তু লাভ হলো না। আমি ভাবছিলাম এটা সুন্দর করে এজ ক্রসের মধ্যে চলে যাবে, কিন্তু এজ ক্রসের মধ্যে চলে না গিয়ে আমার পাছায় বোম লেগেছিল guys.
There will be one minute added time.
এখানে আর কি করব, সুন্দর কাউন্টার ভাই, কাউন্টার এটাকে বানাইতে পারতাছি না, ও এত ভালো ডিফেন্স করতেছে বলার বাইরে। এখান থেকে করতে করতে এক গোলে এগিয়ে লিডে আছে। লিডে থাকা সত্ত্বেও মনে করো আমি কিন্তু মনে করো ছাপ্পান্ন পার্সেন্ট পজিশন ধরে রাখতে পারছি, কিন্তু ও আমার থেকে একটু কম, কিন্তু তবুও মনে করো এক গোল লিডে আছে। সেটা নিয়েও আমার মাথা ব্যথা নাই, আমি ভাবছি এটা উঠতে পারবো, ইনশাল্লাহ উঠতে পারবো। আমি সুন্দর করে আবারও ম্যাচ শুরু করে দিলাম হাফ টাইমের পর। কি বলবো, হাফ টাইমের পর ম্যাচ শুরু করার সাথে সাথেই মনে করো নেইমার একটা পাস দিল, আমার গোলকিপার সামনে চলে আসলো আর একটি গোল ঢুকিয়ে দিল জালের ভিতরে। কিছু বলার নাই, আমি তো ভাবছিলাম মনে করো ঠকে যাবো ঠকে যাবো, কিন্তু ভাই এখন ম্যাচটা একটু হাতে আছে। তারপরে আমি একটা সুন্দর স্কলস দিয়ে পাস দিলাম, দৌড় ভাই দৌড় দৌড় দৌড়, কি ভাই নাম রে ভাই, রাইজিং শট দিয়ে আমি একটা মনে করে এক গোলে এক দুই গোলে একটু এগিয়ে রয়েছিলাম আর কি, একদম এগিয়ে রয়েছি। তারপরে দেখি পাস দিল ওর পায়ে বল, ওর পায়ে থেকে বলটা নিয়ে আস্তে করে ঢুকিয়ে দিলাম অপোনেন্ট টিমের জালে, ফ্যাক শট করে ঢুকিয়ে দিলাম, বুঝছো তোমরা। আর দুই দুই সমাপ্ত হয়ে গেল গাইস। আমি তো মনে করো লাফালাফি খুশিতে ডিস্টিং ডিস্টিং করা শুরু করে দিলাম, কিন্তু এই খুশি আর খুশি রইল না গাইস। খুশিটা কিছুক্ষণের মধ্যে মাটি হয়ে গেল।
Four added minutes has been indicated.
এখানে সুন্দর করে নেইমারকে পাস দিয়ে দিল, আবারও নেইমারকে পাস দিয়ে দিল, পাস দিয়ে নেইমারের সুন্দর করে ঢুকিয়ে দিল জালের মধ্যে গাইস। একবার গোলকির হাত ফসকিয়ে না, একবার হাত হুলাক করে বল চলিয়া গেল জালের ভিতরই গাইস। সেখানে গাইস আমি আর টিপ দিতেই থাকলাম দিতেই থাকলাম, ম্যাচ শেষ হয়ে গেল, তিন আর দুয়ে ম্যাচ সমাপ্ত হয়ে গেল গাইস। নেক্সট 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 করে ঘোরাঘুরি ঘোরাঘুরি ভাই, এসব ভালো লাগে না। আর বুস্টার কার্ড তুমি থাকো, তোমাকে আর নেওয়া দরকার নাই। এখানে দেখলাম আমি পেনাল্টি শুট আউট করে যে একটা বুস্টার পেয়েছিলাম সেটাই ক্লেম করি, সেটাই ক্লেম করে আবার চলে যাব মনে করো গেম প্ল্যানে চলে গেলাম। গেম প্ল্যান থেকে মনে করো টনি অ্যাডামস, এখানে ক্যারিং ফ্যান্টাসি স্টার থাকলে ইফেক্ট, আমি একটা ইফেক্ট র্যান্ডম ইফেক্ট চুজ করে নেব। যেহেতু একশো একের, আমি একশো একটাকে এক এক করবো না, একশো দুই লাগবে আমার, যে একটু পেলেই ছাড়বো। আর একশো দুই লাগবে, একশো দুই হয়ে গেল গাইস। বাই বাই গাইস, আল্লাহ হাফেজ। সেই এটাই ভিডিও, ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।